যে ভার্ব হচ্ছে বাক্যের মা, তুমি ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স লিখতে পারবে না। যার কারণে তোমাকে এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্বস এখান থেকে তুমি একটি বা দুইটি প্রশ্ন অবশ্যই পেয়ে যাবা। যদি ভুল না হয় তাহলে অবশ্যই এখান থেকে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট একটা টপিক, হ্যাঁ এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এই সংবিধানটা অবশ্যই ভালো করে তোমাদেরকে পড়তে হবে। এবং সমাস এমন একটি টপিক যে এখান থেকে প্রশ্ন আসে, মিস হয় না। যদি তোমাদের আর কি স্যার ইচ্ছা করে যে মিস করবে সেটা হিসাব আলাদা, কিন্তু সমাস থেকে সাধারণত প্রশ্ন কোনোভাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, কারণ Rajshahi University তোমাদের অলরেডি যে পরীক্ষাগুলো শেষ হয়ে গিয়েছে, এরপর যে আলাদাভাবে পরীক্ষা হয় তার মধ্যে Rajshahi University কিন্তু অন্যতম। এটা অনেকের চাহিদা থাকে যে আমি Rajshahi University পড়বো, কিন্তু পড়ার জন্য তোমাকে যে বিষয়গুলো ফলো করতে হবে, অর্থাৎ তোমাকে সাজেশন অনুযায়ী টপিক ধরে ধরে পড়তে হবে, তাহলেই তুমি একটা ভার্সিটিতে অবশ্যই চান্স পাবে। তো যার কারণে রাজশাহী ভার্সিটির যে এ ইউনিট অর্থাৎ মানবিক এবং অবাণিজ্য যারা রয়েছে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা বাংলা, ইংরেজি এবং জিকের ফুল সাজেশন, অর্থাৎ এখান থেকে তুমি ইনশাআল্লাহ 90 থেকে 95% কমন পাবা। তো এই ভিডিও তুমি যদি দেখো এবং এই টপিকগুলো ধরে ধরে তুমি যদি পড়ো, এই টপিকের বাইরে প্রশ্ন ইনশাল্লাহ আসবে না। তাই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখে তোমরা অবশ্যই উপকৃত হতে পারবে। তো ফার্স্টে যদি আমি দেখি Rajshahi University র যে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস, প্রথমে আসে এই কোশ্চেনটি। দেখো তুমি যদি শর্ট সিলেবাস পড়ো তুমি ইনশাল্লাহ 85% বা 80% কমন পেয়ে যাবে। বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো হয়তো বা ফুল সিলেবাস থেকে হবে, যার কারণে তুমি শর্ট সিলেবাস যদি ফলো করো ভালো করে তোমার জন্য এটা অনেকটা উপকার হয়ে যাবে। আমি যদি বাংলা ফার্স্ট পার্ট ফার্স্টে দেখি যে তোমাদের অলরেডি কিন্তু এগুলো পড়ে এসেছো, যে গদ্যের মধ্যে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি বেশি, 52 দিনগুলো এবং রেনকোট। এবং পদ্যের মধ্যে কি কি রয়েছে? সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, ফেব্রুয়ারি 1969, 18 বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। এখান থেকে তুমি 80 থেকে 85% কমন পাবা ইনশাআল্লাহ। তোমরা 80 থেকে 85% কমন পাবা। এটা কিন্তু শর্ট সিলেবাসে, যার কারণে তোমরা এই শর্ট সিলেবাস ফলো করলে হয়ে যাবে। এবং কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি এবং শব্দার্থ যে বিষয়গুলো রয়েছে তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়বে, কেননা এখান থেকে কিন্তু Rajshahi University তে কোশ্চেন চলে আসে। এরপর যে বাংলা দ্বিতীয় দেখি, দেখো বাংলা দ্বিতীয়ের মধ্যে অনেকগুলো তোমার টপিক রয়েছে, তবু তুমি যেগুলো ভালো করে পড়ো তোমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হবে। এবং আমি যেগুলো স্টার চিহ্ন দিয়ে দিব এগুলো বেশি ইম্পর্টেন্ট, যার কারণে তোমরা সেগুলো বেশি করে ফলো করবে। ফার্স্টে দেখি বাংলা ভাষার ইতিহাস, বাংলা ভাষা ও বাংলা ভাষার ইতিহাস, ধ্বনি পরিবর্তন ও উচ্চারণ, ধ্বনি পরিবর্তন ও উচ্চারণ। এরপর হচ্ছে সন্ধি, নত্য ও সত্য বিধান। এই সন্ধি, নত্য ও সত্য বিধান এটা কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে রাজশাহী ভার্সিটিতে প্রশ্ন আসে। উপসর্গ সমাস, 4 নম্বরে রয়েছে উপসর্গ এবং 5-এ রয়েছে সমাস। দেখো এই উপসর্গ থেকে কোশ্চেন কিন্তু তোমার প্রতিটা ভার্সিটিতে প্রায় চলে আসে, এবং সমাস এমন একটি টপিক যে এখান থেকে প্রশ্ন আসে, মিস হয় না। যদি তোমাদের আর কি স্যার যদি ইচ্ছা করে যে মিস করবে সেটা হিসাব আলাদা, কিন্তু সমাস থেকে সাধারণত প্রশ্ন কোনোভাবে মিস হয় না। তোমরা এখান থেকে একটি মার্ক পেয়ে যাবে অনায়াসে। এবং কারক ও বিভক্তি, কারক ও বিভক্তিও ইম্পর্টেন্ট, তোমরা এটা ভালো করে দেখে যাবে, কেননা এখান থেকেও প্রশ্ন আসে। ধাতু প্রকৃতি প্রত্যয় তোমরা এটা পড়ে যাবা।
এরপরে হচ্ছে পদ প্লাস বাক্য প্রকরণ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তোমার বাক্য যেগুলো রয়েছে এই বাক্য থেকে তোমার গুচ্ছ বলো, রাজশাহী ভার্সিটি বলো, সব জায়গাতে কোশ্চেন চলে আসে। এটা একটা ইম্পর্টেন্ট টপিক। এরপরে হচ্ছে বানান শুদ্ধিকরণ। এই বানান হচ্ছে এমন একটা টপিক যে তোমার এটা প্রতিটা ভার্সিটিতেই প্রায় লাগে, কারণ তোমার যতগুলো বাংলা কোশ্চেন হবে বানান শুদ্ধিকরণ, তুমি যেহেতু বাংলা পরীক্ষা দেবে বানান শুদ্ধিকরণ কিন্তু প্রশ্নটা এখানে অবশ্যই আসে। এরপর জ্যোতিচিহ্ন, জ্যোতিচিহ্ন দেখে যাবে, এখান থেকে প্রশ্ন হলেও হতে পারে নাও হতে পারে, ঠিক আর কি এখান থেকে যে আসবে এরকমটা বলা যাবে না। এরপর হচ্ছে বাগধারা, বাগধারা একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে প্রশ্ন সাধারণত আসে। শব্দ সম্ভার, এখন শব্দ সম্ভারে কি রয়েছে? শব্দ সম্ভার দেখো, তোমার যে বাংলা দ্বিতীয়, তুমি যে 9-10 এর বইটাও ফলো করো, সেই 9-10 এর বইয়ে কিন্তু বাংলা দ্বিতীয় ব্যাপকভাবে দেওয়া রয়েছে। তোমরা এই বইটা ফলো করবে এবং তোমাদের যে টপিক ওয়াইজ আছে সেই টপিক ওয়াইজ ফলো করবা। দেখো এই শব্দ সম্ভারে তোমাদের যে পর্তুগিজ, হিন্দি যে শব্দগুলো দেওয়া রয়েছে, কোনটা কোন ভাষার শব্দ, কোন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে, এগুলো হচ্ছে শব্দ সম্ভার। তোমাদের এখান থেকে প্রশ্ন আসে, এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে পারিভাষিক শব্দ, এখান থেকে প্রশ্ন দিলেও দিতে পারে। তোমাদের যাদের ইংরেজির বেসিক ভালো আছে তাদের কিন্তু পারিভাষিক শব্দ অলরেডি হয়ে গিয়েছে, এবং তারপরও বাংলার জন্য আলাদা করে আরো কিছু পড়তে হবে, কারণ এখান থেকেও প্রশ্ন আসতে পারে। এরপর হচ্ছে সমার্থক ও বিপরীতার্থক শব্দ। এই সমার্থক এবং বিপরীতার্থক শব্দ থেকে প্রশ্ন মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না, যার কারণে এই টপিকটাও তোমাকে পড়তে হবে এবং এক কথায় প্রকাশ এখান থেকে আসতেও পারে, নাও আসতে পারে। ঠিক আছে, এখন তোমাকে যদি একটু করে বলে রাখি যে দেখো এটা কিন্তু Rajshahi University র জন্য, কারণ Rajshahi University আমরা জানি যে প্রশ্নগুলো সহজ হয় কিন্তু দেখা যায় কাটমার্ক বেশি, এবং তোমাকে যে টপিকগুলো দেওয়া হলো বলা হলো যে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট নয়, কিন্তু দেখা যাবে তোমাদের যে শিফট ওয়াইজ পরীক্ষা হবে সেখানে কিন্তু হতে পারে যে তোমাদের এই শিফটে আসে নাই কিন্তু অপর শিফটে প্রশ্ন চলে আসে, যার কারণে তোমাদের যে 15টা টপিক, এই 15টা টপিকই তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এবং এর সাথে যে আরেকটু বলে রাখি যে GST super short final suggestion, GST super short final suggestion just মানবিকের জন্য, তোমরা যে মানবিকের জন্য পড়তে চাও যে আমি প্রিপারেশন গুছাতে পারিনি বা লাস্ট সময়ে আমি কিভাবে এই পড়াগুলো কমপ্লিট করবো, অর্থাৎ তোমার এই পড়াগুলো কমপ্লিট করার জন্য তোমাকে কিভাবে পড়তে হবে, কোন গাইডলাইনে থাকতে হবে, তো তোমরা যদি এগুলো চাও তাহলে আমাদের GST super short final suggestion এখানে তোমরা কিন্তু এনরোল করে ক্লাসগুলো করতে পারো। এর জন্য 01720828052 এখানে নক করে, এবং তোমরা যদি Rajshahi University আলাদা করে পড়তে চাও তার জন্য নক করে বিস্তারিত জেনে কিন্তু তোমরা পড়তে পারো। এরপর আমরা দেখবো জিকে নিয়ে, জিকে তে আসলে কি কি আসে এবং কি কি কতটা গুরুত্বপূর্ণ, কোন কোন টপিক থেকে আসে সেই বিষয়গুলো আমরা একটু করে দেখব। তো জিকের মধ্যে তোমাকে যে বিষয়গুলো পড়তে হবে, দেখো এগুলো যেখানে ডাবল স্টার দেওয়া রয়েছে সেই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, যার কারণে ডাবল স্টার যেগুলো দেওয়া রয়েছে এগুলো তোমরা বেশি করে পড়বে এবং এই টপিকগুলো তোমাকে বেশি করে মেমোরাইজ করতে হবে। ফার্স্টে যদি দেখো বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী রয়েছে, এগুলো তোমাকে পড়তেই হবে। এখান থেকে তুমি একটা বা দুইটা প্রশ্ন পেতে পারো। যেহেতু এই জিকেটা হচ্ছে হিউজ পরিমাণ একটা বিষয়, এখানে তোমার কিন্তু অনেক কিছু থাকে, অর্থনীতি থাকবে, আইসিটি থাকবে, খেলাধুলা থাকবে, নোবেল প্রাইজ, বা মানে তোমার যত কিছু রয়েছে তারপর সাম্প্রতিক বিষয়ে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে বিশ্বে, সবকিছু মিলেই কিন্তু জিকে এবং ইতিহাস সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত যা যা হচ্ছে, কোন সালে কি কি হয়েছিল, কে কি করেছিল, এগুলো আসলে এই জিকের মধ্যে চলে আসে, যার কারণে বিষয়গুলো অনেকগুলো বড় হয়ে যায়। এবং তোমার যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেটা হচ্ছে সংবিধান। দেখো এই সংবিধান থেকে তুমি কিন্তু প্রশ্ন পেয়ে যাবা। এটা শুধু রাজশাহী ভার্সিটি না, তোমাদের উপরে গুচ্ছতে পরীক্ষা রয়েছে এবং যেসব ভার্সিটিতে পরীক্ষা রয়েছে এই সংবিধান থেকে তোমার প্রশ্ন আসবে, কারণ এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। হ্যাঁ, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এই সংবিধানটা অবশ্যই ভালো করে তোমাদেরকে পড়তে হবে। এরপরে আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নদ নদী, দ্বীপ, চর ও উপজাতি। এই নদ নদী থেকে তোমার কিন্তু প্রশ্ন আসে যে কোন নদী কই থেকে বাংলাদেশে আসলো, বাংলাদেশ থেকে কোন নদী ভারত ঘুরে আবার বাংলাদেশে আসলো, কোন নদীর জন্ম বাংলাদেশে হয়ে বাংলাদেশেই শেষ, এরকম যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার খুবই ইম্পর্টেন্ট। কারণ নদ নদী, দ্বীপ, চর ও উপজাতি এই বিষয়গুলো তোমাকে ভালো করে পড়তে হবে। এবং এই উপজাতি অর্থাৎ কোন জেলায় কোন উপজাতির বাস, কোন উপজাতির মেন খাবার কি, তোমরা এই বিষয়গুলো কিন্তু অবশ্যই পরীক্ষায় আসে। এরপর হচ্ছে জনপদ ও সভ্যতা, এই জনপদ ও সভ্যতা থেকে তোমার প্রশ্ন আসলেও আসতে পারে। এবং 1947 থেকে 71 সাল এটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা টপিক, কারণ এই 1947 থেকে 71 সাল এখানে বাংলাদেশ সৃষ্টির যে ইতিহাস, এই ইতিহাস রয়েছে, যার কারণে তোমাকে এই 1947 থেকে 71 সাল পর্যন্ত যে বিষয়গুলো ঘটেছে এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে পূর্ণ একটা ধারণা থাকতে হবে, কারণ এখানে অবশ্যই তোমার প্রশ্ন আসবে। এরপর হচ্ছে ইংরেজ শাসন আমল, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, কারণ তোমার বাংলাদেশ সৃষ্টির পূর্বে যে ইংরেজ শাসন আমল ছিল এখানে কিভাবে নির্যাতিত হয়েছিল, কিভাবে লুট তারা করেছিল এবং কিভাবে তারা বাংলাদেশে এসেছিল, তারপর কোন কোন সেনাপতি ছিল, এই বিষয়গুলো তোমাকে ইংরেজ শাসনামলে পড়তে হবে এবং এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, যার কারণে এই বিষয় তোমাকে ভালোভাবে পড়তে হবে ইংরেজ শাসনামল। এবার মধ্যযুগীয় মুসলিম কবি ও সাহিত্য, মধ্যযুগীয় যে মুসলিম কবি আছে এবং তাদের যে সাহিত্য কর্মগুলো এখানে ছিল, যে কোন মুসলিম কবি কি কি বানিয়েছিল, কি কি লিখেছিল, এগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এরপর হচ্ছে রাজধানী, বিশ্বের বিভিন্ন দেশের যে রাজধানীগুলো রয়েছে এটা একটা কমন বিষয়, এগুলো তো তোমরা অবশ্যই পড়বা। এবার প্রণালী এবং দিবস, এটা ইম্পর্টেন্ট, কারণ কোন প্রণালী কোন কোন দেশকে আলাদা করলো, কোথায় কোথায় গেল, এই বিষয় তোমাকে জানতে হবে, কারণ এই বিষয় না জানলে তুমি এখানে একটা প্রশ্ন মিস করে যাবা, এখানে কিন্তু প্রশ্ন চলে আসে। এবার বিখ্যাত উক্তি, বিখ্যাত ব্যক্তি, উক্তি ও বই, যেসব বিখ্যাত ব্যক্তি রয়েছে সেই সব বিখ্যাত ব্যক্তির কি কি উক্তি রয়েছে এবং যে বইগুলো রয়েছে, এরিস্টটল, প্লেটো, এরা অনেকগুলো অনেক বই লিখেছে এবং যে পলিটিক্স নিয়েও অনেক বই লিখেছে, পলিটিক্স নামেই একটা বই রয়েছে, তো এগুলো কারা লিখেছিল এবং তাদের যে বিখ্যাত উক্তিগুলো রয়েছে এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, তোমার রাজশাহী ভার্সিটিতে অনেক সময় চলে আসে। এরপর হচ্ছে ফুটবল ও ক্রিকেট, তোমার এই ফুটবল ও ক্রিকেট মানে খেলাধুলা থেকে একটা প্রশ্ন আসবে, এটা মাস্ট। যে কোনো ভার্সিটি যাবা খেলাধুলা থেকে দেখবা যে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন চলে আসে। আরো যেহেতু জিকে অনেকগুলো প্রশ্ন থাকে, যার কারণে এই খেলাধুলা থেকে একটা প্রশ্ন তুমি অবশ্যই পাবা, ঠিক আছে, যার কারণে এই বিষয়ে তোমাকে ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে ম্যাথ থেকে তুমি একটা প্রশ্ন পাবা, যদিও এটা মানবিকের শাখায়, কিন্তু ম্যাথ জেনারেল ম্যাথ রয়েছে, এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা। এরপর হচ্ছে আইসিটি থেকে একটার বেশি প্রশ্ন পাবা, আইসিটি থেকে একটার বেশি প্রশ্ন পাবা, অর্থনীতি থেকে একটা প্রশ্ন পাবা। এখন তুমি অর্থনীতিতে কি পড়বা, অর্থনীতি তোমার ডিরেক্ট ধরো চিত্র টাইপ যে প্রশ্নগুলো হয় সেখান থেকে আসতে পারে, বা চাহিদা যোগান যে হিসাবগুলো রয়েছে শর্টকাট টেকনিক, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, যার কারণে তোমাকে পুরো বই পড়তে হবে না, জাস্ট টপিক ধরে কয়েকটা জিনিস দেখে যাবা যাতে তুমি সেখান থেকে কমন পাও। এবং এই অর্থনীতির মধ্যে যে তোমার অর্থনীতিতে যারা যারা নোবেল পেয়েছিল এবং শান্তিতে নোবেল পেয়েছিল সেগুলো কিন্তু এখানে চলে আসে। এরপর হচ্ছে বিজ্ঞান আবিষ্কার এবং যন্ত্রপাতির কাজ, বিজ্ঞানের যে আবিষ্কার এবং বিভিন্ন যন্ত্রপাতির যে কাজ রয়েছে সেখান থেকে আসলেও আসতে পারে, আমাদের সময়ও প্রশ্ন এসেছিল। এরপর হচ্ছে ভাস্কর্য ও চিত্রকর্ম, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। ভাস্কর্য চিত্রকর্ম, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাস্কর্য রয়েছে এবং বিভিন্ন কবির যে চিত্রকর্মগুলো রয়েছে, বিখ্যাত বিখ্যাত চিত্রকর্ম, সেখান থেকে কিন্তু ডিরেক্ট কোনো চিত্রকর্মের নাম চলে এসে আসতে পারে যে কোন চিত্রশিল্পী করেছিল, যার কারণে তোমাকে এই বিষয়টা অবশ্যই ভালো করে পড়তে হবে। কৃষি বিষয়ক প্রশ্ন, এখান থেকে প্রশ্ন আসলেও আসতে পারে, নাও আসতে পারে। এবং তুমি যে ভার্সিটিতে পরীক্ষা দিবা সেটা তুমি যে ভার্সিটিতে যাও সেই ভার্সিটি তোমার সম্পর্কে তোমাকে অবশ্যই জানতে হবে, কারণ সেই ভার্সিটি সম্পর্কে তোমার যে শিফট ওয়াইজ পরীক্ষা হয় যে কোনো একটা শিফটে হয়তো বা প্রশ্ন চলে আসে। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, যার কারণে রাজশাহী ইউনিভার্সিটির যেসব ইতিহাস রয়েছে সেই ইতিহাসের বেসিকটা তোমাকে জানতে হবে, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। একটা শিফটে প্রশ্ন না আসলেও অন্য শিফটে প্রশ্ন আসতে পারে, যার কারণে এই বিষয়টা তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং রাজশাহী ভার্সিটির যে শহীদ রয়েছে এবং কারা কোন কোন পেশায় নিয়োজিত ছিল এগুলো তোমার এখানে আসলেও আসতে পারে। জুলাই গণঅভ্যুত্থান প্লাস উপদেষ্টা পরিষদ সংস্কার কমিশন প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বিষয়গুলো যেহেতু সাম্প্রতিকের মধ্যে পড়ে যাবে, যার কারণে এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর জাতিসংঘ প্লাস সংস্থা, এটাও ইম্পর্টেন্ট। জাতিসংঘ থেকে প্রশ্ন চলে আসে প্রতিবারই প্রায়। জাতিসংঘ প্লাস সংস্থা, যেসব সংস্থার কাজ রয়েছে, কোন সংস্থার সদস্য দেশ কতগুলো, কত সালে তৈরি হয়েছিল, এগুলোর কাজ কি, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে 80%। এবং সমসাময়িক বিশ্ব, রাশিয়া ইউক্রেন, এটা তোমার পাস্ট হয়ে গেছে, অনেকটাই পাস্ট হয়ে গেছে, এখান থেকে প্রশ্ন নাও আসতে পারে। কিন্তু ইসরায়েল ও ফিলিস্তিন, ফিলিস্তিনের এখন যে একটা অবস্থা, এখানে নির্বিচার মানুষ মারতেছে, ম্যাস কিলিং অর্থাৎ জেনোসাইড হচ্ছে, এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে। যদিও এটা মর্মান্তিক বিষয়, তোমাকে অবশ্যই পড়তে হবে, কারণ এটা সমসাময়িক বিষয়ের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। তাই ইসরায়েল প্লাস ফিলিস্তিন এই বিষয়ে তোমাকে পড়তে হবে। এরপর হচ্ছে নোবেল প্রাইজ, সাম্প্রতিক বাংলাদেশের খেলাধুলা, বাংলাদেশের যে সাম্প্রতিক খেলাধুলাগুলো হয়েছে সেখান থেকে তোমার প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং পদকসমূহ এবং সকল মহাদেশ সম্পর্কে তোমার একটা বেসিক ধারণা থাকতে হবে। এগুলো তো পড়বাই, পড়ার পাশাপাশি রাজশাহী ভার্সিটির মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা স্টুডেন্টগুলো মিস করে সেই বিষয়টা হচ্ছে যে তোমরা প্রশ্ন ব্যাংক সলভ করো না সবাই। এই প্রশ্ন ব্যাংকটা অবশ্যই সলভ করতে হবে ভাইয়া। সেটা হচ্ছে 2015 থেকে 24 সাল পর্যন্ত তুমি রাজশাহীর প্রশ্ন ব্যাংক অবশ্যই সলভ করবা। সলভ না করে তুমি রাজশাহী ইউনিভার্সিটির যে প্রশ্নের প্যাটার্ন, সেই প্যাটার্ন বুঝতে পারবা না। কিন্তু এটা সলভ করার পাশাপাশি তোমাদেরকে বিসিএস প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে 30 থেকে 46। এখন বলবো যে ভাইয়া বিসিএস এর প্রশ্ন আমরা কেন পড়বো? দেখো, এই বিসিএস এর প্রশ্ন থেকে তোমাদের হুবহু কপি হয়ে যায়, অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পেতে পারো, 3টা বা 4টা 5টা পর্যন্ত প্রশ্ন চলে আসে বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে। যার কারণে তুমি যে 4-5 মার্ক কমন পেতে চাও বা 3-4 মার্ক কমন পেতে চাও, তাহলে তোমাকে 30 থেকে 46 বিসিএস যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেটা তোমাকে অবশ্যই সলভ করতে হবে, অবশ্যই সলভ করতে হবে। করলে তোমরা তাহলে এখান থেকে প্রশ্ন যে কমন পাওয়ার একটা নিশ্চয়তা সেটা তোমরা পেয়ে যাবে। এবং এর সাথে আরেকটু বলে রাখি যে RU super short final suggestion batch শুধুমাত্র মানবিকের জন্য, অর্থাৎ এই ইউনিটের জন্য কিন্তু আমাদের এটা 13 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কিন্তু এখানে ক্লাসগুলো করতে পারো। এবং তার সাথে GST super short final suggestion, এই GST super short final suggestion করলে আরো যে বাকি ভার্সিটিগুলোর পরীক্ষা হবে তার জন্য একটা টোটাল প্রিপারেশন হয়ে যাবে, মানে তোমাদের একটা গুছানো প্রিপারেশন হয়ে যাবে। তোমরা এটাও শুধুমাত্র মানবিকের জন্য, এখানেও যদি তোমরা ক্লাসগুলো করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে যে কিভাবে কি করলে ভালো হবে, কি কি পড়তে হবে সবকিছু জেনে তোমরা এখানে ক্লাসগুলো করতে পারো। এখন জিকে বাংলা দুটোই তোমরা জানলাম, এখন জানবো ইংরেজি সম্পর্কে, যে ইংরেজি কোন কোন বিষয়গুলো তোমাকে পড়তে হবে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো তোমার ইংরেজির মধ্যে যে বিষয়গুলো তোমাকে পড়তেই হবে সেই বিষয়গুলো তুমি কিন্তু অলরেডি পড়ে ফেলেছো। তোমার যে ঢাবির পরীক্ষা হয়েছে বা যে পরীক্ষাগুলো হয়েছে তোমার ইংরেজি টপিক কিন্তু ঘুরে ফিরে এগুলো আসে, কিন্তু রাজশাহীর জন্য একটু বেশি করে পড়তে হয়, কারণ এখানকার প্রশ্নগুলো অনেক সময় খুবই ইজি টাইপ হয়ে যায়, যার কারণে তোমাকে এই টপিকগুলো সবগুলোই দেখে যাইতে হবে তুমি যদি পরীক্ষাটা ভালো করতে চাও। তো ফার্স্টে যদি আমরা দেখি যে নাউন, প্রোনাউন এন্ড ডিটারমিনার, এখানে দেখো এই নাউনটা কিন্তু ভাই ইম্পর্টেন্ট, কেননা তোমার নাউন থেকে প্রশ্ন আসে প্রতিবারই প্রায় আসে, এবং নাউনের সাথে একটা কানেক্টেড হচ্ছে ডিটারমিনার, যার কারণে তোমার নাউন এবং ডিটারমিনার এই দুইটা পড়তে হবে। এবং নাউন ডিটারমিনার পড়লে তুমি দেখবে যখন নাউন পড়তেছো প্রোনাউনটার ইউজ তুমি অল্প অল্প বুঝতে পারবে, যার কারণে তোমার নাউন, প্রোনাউন, ডিটারমিনার তিনটা একইভাবে পড়তে হবে। এরপর আছে নাম্বার এন্ড জেন্ডার, এখান থেকে প্রশ্ন আসে বা আসেও না, যার কারণে তুমি যদি রিস্ক ফ্রি থাকতে চাও তোমাকে এই টপিকটা পড়তে হবে। এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এটা শুধু রাজশাহী ইউনিভার্সিটির জন্য নয়, এরপর তোমাদের গুচ্ছর পরীক্ষা রয়েছে, যার কারণে তুমি যদি গুচ্ছ বলো বা Rajshahi University বলো বা যে কোনো ভার্সিটি বলো, তোমার এখান থেকে প্রশ্নগুলো এখান থেকে প্রশ্ন আসবে, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্বস। অর্থাৎ এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্বস, ভার্বের যে সঠিক ব্যবহার, এই ভার্বের ব্যবহারটা তোমাকে জানতে হবে। আর ইংরেজির মধ্যে আমরা জানি কি যে ভার্ব হচ্ছে বাক্যের মা, তুমি ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স লিখতে পারবা না, যার কারণে তোমাকে এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্বস এখান থেকে তুমি একটি বা দুইটি প্রশ্ন অবশ্যই পেয়ে যাবা, যদি ভুল না হয় তাহলে অবশ্যই এখান থেকে প্রশ্নগুলো তুমি পেয়ে যাবা, যার কারণে এই টপিকটা তোমাকে ভালো করে পড়তে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্বস। তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো সাজেশনের জন্য, তোমরা এইটা যদি স্ক্রিনশট দিয়ে রাখো যার কারণে তোমরা এগুলো দেখে পড়তে পারবা। এরপর হচ্ছে টেন্স, টেন্সটা তোমার বেশি একটা ইম্পর্টেন্ট না হলেও সিকোয়েন্স অফ টেন্স এটা কিন্তু very very important. Sequence of tense, টেন্সের যে ব্যবহার, কোন টেন্স কখন কিভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে, টেন্সের যে ব্যবহার, এখান থেকে তোমার প্রশ্ন ম্যাক্সিমাম টাইমে চলে আসে, যার কারণে এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, সিকোয়েন্স অফ টেন্স। এরপর হচ্ছে ভয়েস এন্ড ডিগ্রি। দেখো এই ভয়েসটা আমি বলেছিলাম যে ঢাবির পরীক্ষার আগে ভয়েসটা হচ্ছে যে সোনার ডিম, কেননা এখান থেকে প্রশ্ন প্রতিবারই এসে ঢাবিতে এবং ইনশাল্লাহ এসেছিল। এবার দেখো যে ভয়েস কিন্তু রাজশাহী ভার্সিটিতেও প্রশ্ন আসে, এবং তোমরা অনেকেই জানো যে ডিগ্রিটা খুবই একটা ইজি টপিক, যে ডিগ্রি খুবই ইজি, এখান থেকে তো প্রশ্ন দিবে না, কিন্তু ভাইরা এখান থেকেও প্রশ্ন চলে আসতে পারে। এরপর হচ্ছে ন্যারেশন, দেখো ন্যারেশন থেকে ইনশাল্লাহ একটা প্রশ্ন আসবেই, এবং ট্যাগ কোয়েশন থেকে প্রশ্ন দিতে পারে।
এবং কন্ডিশনাল সেন্টেন্স আমি তোমাদেরকে এটা ইম্পর্টেন্ট বলবো কেন, দেখো কন্ডিশনাল সেন্টেন্স তুমি যে কোনো সেন্টেন্স চিনতে যাবা বা তুমি লিখতে যাবা, তোমার কিন্তু স্ট্রাকচার কি কন্ডিশনালের মধ্যেই আসবে, যার কারণে তোমাকে এই কন্ডিশনালটা অবশ্যই পড়তে হবে কি ইংরেজিটা ভালো জানার জন্য। যার কারণে এই কন্ডিশনাল তোমার যে পরীক্ষা আসবে না এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না, আসুক বা নাই আসুক তোমার এই বাকি টপিকগুলো ভালো করার জন্য তোমাকে কন্ডিশনালটা অবশ্যই ভালোভাবে আয়ত্ত করতে হবে। এবং প্যারালিজম, এরপরে এগ্রিমেন্ট, এরপরে subjunctive, dangling modifier, dangling modifier থেকে কিন্তু প্রশ্ন চলে আসে রাজশাহী ইউনিভার্সিটিতে। এবং আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সেটা হচ্ছে সিম্পল কমপ্লেক্স এবং কম্পাউন্ড। দেখো সিম্পল কমপ্লেক্স এবং কম্পাউন্ড থেকে তোমার প্রশ্ন আসে, যে কোনো একটা টপিক থেকে প্রশ্ন আসবে, সিম্পল কমপ্লেক্স বা কম্পাউন্ড, এটা হয়তো বা এই শিফটে না আসলেও তারপরে যে শিফট সেই শিফটে আসতে পারে যদি ভুল না হয়। এবং অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ, দেখো এখানে আমি ইম্পর্টেন্ট বলবো এই কারণে যে তোমরা শুধু বলো যে এলওয়াই যুক্ত, এলওয়াই যুক্ত হলে কি হয়, সেটা অ্যাডভার্ব হয় নাকি অ্যাডজেক্টিভ হয়? অনেকে বলো অ্যাডভার্ব, অনেকে বলো অ্যাডজেক্টিভ, কিন্তু এলওয়াই ছাড়াও যারা এই অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের যে ব্যবহারগুলো রয়েছে, যে কখন অ্যাডভার্ব হচ্ছে কখন অ্যাডজেক্টিভ হচ্ছে এবং অ্যাডভার্বের কাজগুলো কি কি, এখন আমি যদি বলি যে অ্যাডভার্বটা তুমি কিভাবে পাবা সেটা যদি তুমি বলতে না পারো তাহলে তুমি এই অ্যাডভার্বটা বের করবা কিভাবে, তুমি সেটা আইডেন্টিফাই করতে পারবে না। দেখো when, where, why এবং হাউ, এই চারটা কিন্তু বাক্যে অ্যাডভার্ব হিসেবে ইউজ হয়। When, where, why, how adverb হিসেবে ইউজ হয় এবং এই চারটা যে অ্যান্সার আসে সেগুলো অ্যাডভার্ব হয়ে যায়। এখন যে শুধু এলওয়াই থাকলেই অ্যাডভার্ব হবে এমনটা না, অ্যাডজেক্টিভও হতে পারে। যার কারণে এই বিষয়গুলো তোমাকে একদম ক্লিয়ার হতে হবে যাতে এই বিষয়গুলো তোমার ভুল না হয়। এবং তোমাদের একটা কোশ্চেন থাকে যে ফার্স্ট পার্ট থেকে কি পড়বো, রাজশাহী ইউনিভার্সিটির জন্য কি ফার্স্ট পার্ট থেকে পড়তে হয়? হ্যাঁ, এখন এখানে কথা হচ্ছে যে তোমার ফার্স্ট পার্ট যে পোয়েম রয়েছে, পোয়েমের যে কবির জীবনী রয়েছে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এটা তুমি কমন পেতেও পারো, নাও পেতে পারো। ম্যাক্সিমাম টাইম আনসিন থেকে চলে আসে, যার কারণে তোমার এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং ফ্রেজ অ্যান্ড ক্লোজ, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ ফ্রেজ অ্যান্ড ক্লোজ থেকে প্রশ্ন আমরা দেখি রাজশাহী ইউনিভার্সিটিতে প্রতিবারই চলে আসে। যারা প্রশ্ন ব্যাংক সলভ করেছো দেখতে পারবা ফ্রেজ অ্যান্ড ক্লোজ থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে। এবং ভোকাবুলারি, এখন এই ভোকাবুলারির মধ্যে ভাইয়ারা কি রয়েছে, ভোকাবুলারির মধ্যে দেখো তোমাদের এখানে ব্যাপক পড়াশোনা রয়েছে ভোকাবুলারির মধ্যে, এবং যাদের ভোকাবুলারি যত বেশি যত ক্লিয়ার তার ইংরেজির কিন্তু আয়ত্ত তত বেশি। কারণ এখানে তোমার সিনোনিম অ্যান্টোনিম পড়তে হবে, synonym, antonym, group verbs, preposition, এই বিষয়গুলো সবগুলোই ভোকাবুলারিতে চলে আসবে। এবং এই ভোকাবুলারি পার্ট থেকে তুমি Rajshahi University কমপক্ষে 2 থেকে 3 মার্ক, মানে মাস্ট বি 1 মার্ক কমন পাবাই, যার কারণে 1 মার্কের বেশিও পেতে পারো। এই জন্য তোমাকে ভোকাবুলারি অবশ্যই ভালোভাবে পড়তে হবে এবং টেক্সট বই রিলেটেড পড়বা, কেননা তোমাদের টেক্সট বই রিলেটেডই এখানে প্রশ্ন আসবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার যদি এর সাথে আরেকটু বলে রাখি যে মানবিকের জন্য শুধুমাত্র মানবিক, যারা মানবিকে পরীক্ষা দিবে এবং রাজশাহী ইউনিভার্সিটি অবাণিজ্য, দেখো তোমাদের RU super short final suggestion batch already কিন্তু আমাদের দুইটা ব্যাচের ক্লাস শেষে দিয়ে, কেননা তারা আগে থেকেই শুরু করেছে।
এবং তার সুপার শর্ট ফাইনাল সাজেশন, সেটিও আমাদের দুইটা ব্যাচ চলছে। তো তোমাদের অনেকের রিকোয়েস্টে আমরা আরেকটি ব্যাচ 13 তারিখ থেকে শুরু করতে যাচ্ছি। সেই ব্যাচের মধ্যে আমরা সীমিত সংখ্যক স্টুডেন্ট নিয়ে পড়াবো ইনশাল্লাহ। তোমরা যদি এই ব্যাচে এনরোল করতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কল করে বা মেসেজ করে তোমরা বিস্তারিত জেনে এখানে ক্লাসগুলো করতে পারো। এবং এখানে তুমি যদি এনরোল করো, দেখো তোমার বাংলা, জিকে এবং ইংরেজি একটা গুছানো প্রিপারেশন হয়ে যাবে। তোমাকে একটা চান্স পাওয়ানোর জন্য বা তোমার একটা ভালো প্রিপারেশন জন্য তোমাকে কিভাবে পড়াতে হবে সেই গাইডলাইনটাই আমরা দিব। এবং এর সাথে GST super short final suggestion batch, তোমাদের যেহেতু জিএসটির পরীক্ষাও সামনে, যারা জিএসটি কে একদম ফোকাস করতেছো তাদের জন্য যে জিএসটি তে কিভাবে পড়তে হবে, কই থেকে পড়তে হবে, কোন কোন বিষয় থেকে কিভাবে প্রশ্ন আসবে, সবগুলো বিষয় যাতে তোমাদের একদম মাথায় ঢুকে যায় সেজন্য আমাদের এই batch GST super short final suggestion batch, এটিও আমাদের একদম লাস্ট ব্যাচে ভর্তি চলছে। তোমরা যেখানে ভর্তি হতে চাও তাহলে 01720828052 এখানে হোয়াটসঅ্যাপ করে একদম বিস্তারিত জেনে নিয়ে কিন্তু আমাদের সাথে তোমাদের এই প্রিপারেশনটাকে এগিয়ে নিতে পারো এবং নিজের স্বপ্নটা পূরণ করতে পারো। তো আজ এই পর্যন্ত, এবং চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।